বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। আর আজকে দেখো আমার হাতে হচ্ছে নারকেল, এই নারকেল দিয়ে ঠান্ডা পড়ে গেছে, এখন পিঠে খাওয়ার সময়।
বড়
তাই আজকে কুলি পিঠে বানাবো। কী করে বানাচ্ছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, আর আমার ভিডিওটা কিন্তু শেয়ার করে দেওয়া। আর যাদের কাছে পৌঁছচ্ছে সরাই দেবা না কেউ, একটা সাবস্ক্রাইবার করে দেবা, সাবস্ক্রাইব করে দেবা, লাইক করে দেবা, আর অবশ্যই কিন্তু কমেন্ট করবা। তা চলো নারকেলটা ফাটাই নিচ্ছি। নারকেলটা কাটিয়ে মাঝখান দিয়ে টুকরো করে নিই।
মা জল খাবো,
এই নারকেলের জল খাওয়া লাগবে না,
খাবো আমি খাবো না। কেন?
এটা নে জল খা। একটা পোল হয়েছে। আগেকার ব্রাহ্মণরা সবাই বলতো, পণ্ডিতরা বলতো, নারকেলে যদি পোল হয় নারকেল বলে সেই জিনিস কাজ, যেরকম পুজো দিলে এখানে নারকেল ফাটায় না, তাই নারকেলের যদি এই পোলটা থাকে তাহলে বলে নাকি শুভ হয়। আমি এবার নারকেল কুলি বানাবো, দেখি শুভ হয় নাকি, কুলিটা ভালো হয় নাকি।
দাও।
নারকেলের পোল থাকলে বলে নাকি ভালো হয়। তা চলো রান্নাঘরে যাই, আচ্ছা তৈরি করবো। আর আচ্ছা আগে একদিন কারা উস্তে পাতার বড়া ছাড়ছিলাম না, তা ওই বাজার দিয়ে চালের গুঁড়ো নিয়ে আসছিলাম। তা সেই চালের গুঁড়ো দিয়ে চাল পেস্ট করবো না, সেই চালের গুঁড়ো দিয়ে পিঠে বানাবো। দিয়ে ওতে পিঠে একবার বানাইছিলাম, অনেক সুন্দর হয়েছিল, তাই জন্য আজকে আমরা ঘরে বানাই তাই খাবো। চলো রান্নাঘরে যাই। এইভাবে হবে না, এটা একটু ভুট করা। এবারে খোড়ানো শুরু করে দিচ্ছি,
গাছটা কাটে দিয়েছিল ওই পাশে। মামা এই ঘিরার ফুলের বড়া খাতে হবে।
কড়াই বসাই দিচ্ছি। নারকেল কোড়ানো কমপ্লিট। এই দেখো জল দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ময়দা দিচ্ছি উপরে, ময়দা দিয়ে ছেড়ে নেব।
গরম গরম ছেড়ে নিলে সব থেকে ভালো হবে, না হলে শক্ত হয়ে যাবে। গরম বন্ধুরা, হাতে সচ্ছে না, এত গরম। বন্ধুরা নারকেল দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি নারকেল আজকে এরকম করে ভাজা করব। ডেকচি বসাই দিচ্ছি, আমি সিদ্ধ কুলি বানাবো। আগে একদিনকেরা আমাদের বাড়ি অনুষ্ঠানে, মানে আমার ভাসুরের বাড়ি অনুষ্ঠান হয়েছে, ওই আমার জ্যাঠা শ্বশুরের কাজ করলাম, সে তো ভিডিওর মাধ্যমে বলেই দিছিলাম, সে ভিডিও করতে পারছিলাম না। তা সেইখানে এই ভাজা কুলির, মানে ভাজা কুলি না, সিদ্ধ কুলি বানাইছিলাম, এত সুন্দর কুলি হয়েছিল। আর এই প্যাকেটের কুলি দিয়ে বানাই, মানে চালের গুঁড়ো দিয়ে বানাইছিলাম, অনেক সুন্দর হয়েছিল। তাই ছেলে মেয়েরা বলতেছে কি, ওইখানে তো খরচের বাড়িতে তেমন তো পাওয়া যায় না, সবাই খায় একটা একটা করে। তাই আমি বলছি তোমাদের ঘরে আমি বানাই দেবো, তোমরা অবশ্যই খাইয়ে নে। সেইখানে নারকেল এরকম করে দিছিলাম, এরকম করে, আর এরকম হালকা ভাজা করছিলাম।
আজকে গোছাও না। বন্ধুরা, এই যে ঝাড়জি, আর এই ঝাড়জিটা আমার আজকের না, আমার তখন ছেলে মেয়ে হয়নি, তখন বিয়ে করে তখন আমাকে আলাদা করে দিচ্ছিল। সেরপরের থেকে আমি এই ঝাড়জি, ছোট ছোট এই ডেকচি, এই ঝাড়জি আমার সে প্রথম জীবনের সংসারের জিনিস। এই যে এই কড়াই, এই ডেকচি, এই ডেকচিতে আমরা ভাত রাঁধতাম, দুজনে খেতাম। এই ঝাড়জিটা কিনছিলাম, এখন ওই ঝাড়জিটা মানে কিরকম একটা তিলে টাইপের পড়ে গেছে বহুত। আর ঝাড়জিতে মানে সবসময় তো কাজ করি না, খুব কম করি কাজ। আর কিরকম হয়েছে, যতই ডলতেছি কিন্তু ওর যে একটা গায়ে যে একটা কিরকম একটা দাগ দাগ বসে গেছে, উঠতেছেই না, চেষ্টা করতেছি উঠাতে পারতেছি না। কি দিয়ে ডললে আবার ওঠে জানি না, কিন্তু তাও তো কাজ করি, ভিডিওর মাধ্যমে অনেক পিঠে টিঠে বানাই, এটা সেটা করতে থাকি। এখন তাও হাতে কাজ হয়। আর আগে কি কোনো কিছুতে দরকার পড়তো না, দুজনের সংসার তো অত দরকার পড়তো না, সেইভাবেই কিনা খালি সেইভাবেই থেকেই গেছে। এই জন্য কিরকম একটা দাগ দাগ টাইপের হয়ে গেছে। আর আমার ভবিষ্যতে তোমাদের আশীর্বাদ পেলে আর আমার ভিডিওর অনেক জিনিস কেনা লাগবে, আমার অনেক জিনিস দরকার, যা আছে তাই দিয়ে করি, কিন্তু পরে আস্তে আস্তে দেখো কিছু কিছু জিনিস কেনার জিনিসপত্র, অনেক জিনিস আমার দরকার। এই এতে আমি বসাই দিই, বানাতে থাকবো আর এতে হতে থাকবে, জল ফুটতেছে। কোনো ইউটিউবার এই দুটো বসাই দিচ্ছি। আনতে ভুলে গেছি, তাই থাল দিয়েই ঢাকা দিয়ে দিই, হয়ে যাবে না। হয়ে গেছে। হয়ে গেলেই এতে জল মারতে হবে এরকম করে। এই দেখো জল মেরে দিলাম, এবারে কুলি সব উঠে যাবে, নাহলে কুলির ওই যে নিচে লাগে যায়। আর এই কটা আছে, এই কটা দিয়ে দিই। বন্ধুরা এখন শীত পড়ে গেছে, সবাই পিঠে বানাই খাও। পৌষ মাস যাওয়ার দিন করে সবাই পিঠে বানাই খায়, তাই একদিনে কত পিঠে খাবো তাই বলো? এই জন্যই সবাই এখন এক একটা করে খাতি থাকো, ব্যাস। ওই সময় অল্প পিঠে বানালেও হয়ে যাবে। তখন এক সময় ওই সারা পিঠে একসাথে বানালি কয়টা খাওয়া যায় তাই বলো, লাস্টে নষ্ট হয়। আর দেখো অনেকদিন পিঠে বাসি পিঠেই ভালো লাগে, কিন্তু কতদিন রেখে খাওয়া যায়, ফ্রিজে রাখলে ও বেশি দিন খাওয়া যায় না। এই জন্য এক একদিন এক একটা করে করে বানায় খাওয়া। আমি যে খাওয়া স্টার্ট করে দিছি বানানি, তোমরা অবশ্য মাঝেও একদিন বানাইছি, সেটা হচ্ছে ক্যামেরার সামনে নিয়ে আসিনি। মাঝে একদিন কেরা বানাইছিলাম কি পিঠে, তেল পিঠে বানাইছিলাম আর কুলি পিঠে বানাইছিলাম। সেদিন কেরা ভাজা কুলি বানাইছিলাম, ছেলে মেয়েকে ঘরে দিচ্ছি, বাবার বাড়ি পাঠাইছি। আর আজকেরা কটা সিদ্ধ কুলি বানাচ্ছি। সেইটাও একটু একটু জল মেরে দিই, জল মেরে দিলে স্লিপ হয়ে যায়, উঠে যায়।
এই যে হয়ে গেল কুলি বানানি। বন্ধুরা দেখো কত সুন্দর কুলি বানিয়ে নিয়েছি, একদম সিদ্ধ কুলি বানিয়ে। দেখো কুলি বানানি হয়ে গেছে, কত সুন্দর কুলি বানানি হয়ে গেছে, সিদ্ধ কুলি। হ্যাঁ, এটা একটু ঠান্ডা আছে। এই দেখো কত সুন্দর হয়েছে। মনে খাবা বাবুটা, খাও, খাই দেখো কি টেস্ট হয়েছে, খাই দেখো।
পরে খানি।
ভিডিওটা যদি ভালো লাগে আর বেশি বাড়াবো না বন্ধুরা, অনেক সময় ধরে বানাইছি, সকালেই চলে আসি বানাতে, খাওয়া দাওয়া করিনি, সকালের হচ্ছে ঘরে রান্না করে তারপরে চলে আসি তোমাদের সামনে ভিডিও করতে। আগে তোমাদের ভিডিওটা দেখাবো, তারপরে হচ্ছে আমার খাওয়া। আগে তোমাদের কাজ কমপ্লিট করবো, তারপরে হচ্ছে আমার কাজ। এবারে চলে যাই রান্না, এবারে বাড়ি চলে যাবো, বাড়ি যেয়ে ভাত খাবো। তা ভিডিওটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, যারা নতুন দেখতেছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, আর হচ্ছে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবা, আর কমেন্ট করে কিন্তু সবাই জানাবা, আর লাইক করে দেবা। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।